বেশিরভাগ মানুষই গাড়ি কেনার পূর্বে গাড়ির পেছনে খরচ হওয়া জ্বালানির ভয়ে ভীত থাকে, কিন্তু এমন কিছু গাড়ি এবং বাস আবিষ্কার করা হয়েছে যা চালানোর জন্য আপনার কোনো জ্বালানির প্রয়োজনই হবে না। শুনলে অবাক হবেন, কোনো জ্বালানি ছাড়া এমনকি ইঞ্জিন ছাড়া হেলিকপ্টার আকাশে উড়বে। অবিশ্বাস্য মনে হলেও এটাই সত্য। এমন একটি বোট আবিষ্কার করা হয়েছে যা একই সাথে মাটি এবং পানিতে চলতে পারে। আজকের এই ভিডিওতে এমনই অবিশ্বাস্য ফিচার সম্পূর্ণ অদ্ভুত কিছু গাড়ি দেখাবো। তাহলে চলুন শুরু করা যাক। শুরু করার পূর্বে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার পর বেল আইকনে ক্লিক করে অল বাটনে ক্লিক করে রাখুন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিওগুলো আপনি সবার আগে পেয়ে যান। হিউম্যান কার, একটি গাড়ির উপরের অংশ দিয়ে বানানো এই অদ্ভুত গাড়িটির কার্যকারিতা শুনলে আপনি রীতিমতো চমকে যাবেন। অসাধারণ গাড়িটিকে একটি বৃদ্ধ লোক তৈরি করেছে। এই গাড়িটি অনেকটা খেলনা গাড়ির মতো। এই গাড়িতে বসার পরে গাড়ির সামনে থাকা হ্যান্ডেলটিকে সামনে পেছনে ধাক্কা দেওয়ার পরে গাড়িটি চার্জ হয়, আর ব্রেক ছাড়ার সাথে সাথেই গাড়ি চলতে শুরু করে। গাড়ি চালানোর জন্য পেট্রোল কিংবা অন্য কোনো জ্বালানির কোনো প্রয়োজনই নেই। আপনার ইচ্ছে মতো যে কোনো সময় ব্রেক করতে পারবেন। এই গাড়িটি ব্যস্ত রাস্তাতেও চলতে সক্ষম। এই অসাধারণ গাড়িটিতে চারজন লোক বসতে পারে। এই গাড়ির গতি অন্যান্য গাড়ির মতোই করা যায়, তাই ব্যস্ত রাস্তায় এই গাড়িটি অন্যান্য গাড়ির সাথেই পাল্লা দিয়ে চলতে সক্ষম। গাড়িটিকে নিয়ন্ত্রণ করা খুবই সহজ। আর্কাসাইপ্ট্রো ফিটারেস্ট। প্রথম দেখলে আপনারও মনে হবে একটি লোক হয়তো খেলনা হেলিকপ্টারের মধ্যে নিজের মাথা ঢুকিয়ে রেখেছে। আসলে এটা কোনো খেলনা নয়, এর সাহায্যে মানুষ আকাশে উড়তে পারে, যার জন্য কোনো বিশেষ ইঞ্জিন কিংবা জ্বালানির কোনো প্রয়োজনই নেই। এটি নিয়ে পাহাড়ের উঁচু স্থান থেকে দৌড়ালে কিছুক্ষণের মধ্যেই মানুষ আকাশে ভাসতে শুরু করে। এই বিশেষ বাহনটি বিভিন্ন ডিজাইনের হয়ে থাকে, এর মধ্যে কোনো ইঞ্জিন নেই। এটা শুধুমাত্র একটি খোলসের মতো। আপনি হয়তো ভাবছেন এই বাহনটি মানুষের জন্য সুরক্ষিত কিনা। আসলে এটি অন্যান্য যানবাহনের চেয়েও অনেক বেশি সুরক্ষিত, কারণ এর মধ্যে কোনো ইঞ্জিন নেই, তাই সেটি নষ্ট হবার বা ব্লাস্ট হবার কোনো আশঙ্কাও নেই। এই বাহনটিকে আপনি যেভাবে চাইবেন সেইভাবেই চালাতে পারবেন, আর আপনি চাইলেই এটি নিচে নেমে আসবে। Illegal by organic transit. এর উপরের অংশ গাড়ির মতো ডিজাইন করা হলেও এর ভেতরের যন্ত্রাংশ অনেকটাই সাইকেলের মতো, তবে কিছুটা উন্নত। এই অসাধারণ ডিজাইনের গাড়িটি যে কোনো মানুষকে আকর্ষিত করার জন্য যথেষ্ট। এই গাড়িটি সাইকেলের মতোই পেডলের সাহায্যে চলে, তবে এই গাড়ির মধ্যে একটি মোটর লাগানো আছে, তাই হালকা পেডেল মারার সাথে সাথেই এটি অসাধারণ সাইকেলের তুলনায় অনেক গতিসম্পন্ন হয়ে যায়। এর ফলে এই গাড়িটি সাধারণ মানুষের যাতায়াতের জন্য খুবই সুবিধাজনক। সাইকেলে যাতায়াতের সময় সূর্যের তাপ সরাসরি শরীরে অনুভূত হয়, কিন্তু এই গাড়িটির ফলে সূর্যের আলো থেকে সুরক্ষা পাওয়া যায়। তাছাড়া গাড়িটির পেছনে অন্যান্য গাড়ির মতোই ডিকি রয়েছে।
স্ট্যান্ডেবল বাইক। অদ্ভুত সাইকেলটি দেখে আপনি হয়তো চমকে গেছেন। এই সাইকেলের পেছনের টায়ারের পরিবর্তে মাকড়সার মতো অনেকগুলো পা রয়েছে। এই সাইকেলে বসা লোকটি যখন প্যাডেল মারে তখন পেছনের অংশগুলো মাকড়সার মতো হাঁটার শক্তি পায়। সাইকেলটিকে দূর থেকে দেখলে মনে হয় কোনো মাকড়সা সাইকেলের পেছনে পেছনে হাঁটছে। এমন ডিজাইনের জন্য স্বাভাবিকভাবেই সাইকেলটি বেশি দ্রুত গতিতে চলতে পারে না। তাই সাইকেলটি খুব বেশি কাজে না লাগলেও অনেকেই এটি শোপিসের মতো সাজিয়ে রাখে। তাছাড়া বিশেষ করে সেই সকল মানুষ এই সাইকেলটিকে বেশি ব্যবহার করে যারা অদ্ভুত জিনিস ব্যবহার করতে পছন্দ করে। TU bicycle. আপনি কি কখনো ভেবেছিলেন এমন একটি বিশাল আকারের বাস কোনো জ্বালানি ছাড়াই চলবে? হ্যাঁ, ঠিকই শুনেছেন, এই গাড়িটি জ্বালানি ছাড়াই চলতে পারে। এই বিশেষ বাসটির মধ্যে প্রায় 20 জন মানুষ বসতে পারে। প্রতিটি মানুষের সামনে একটি করে প্যাডেল লাগানো আছে। এই বাসটি চালানোর জন্য প্রতিটি মানুষ তাদের সামনে থাকা প্যাডেল ব্যবহার করে। এর ফলে এই বাসটি অন্যান্য বাসের মতোই যাতায়াত করতে পারে, এমনকি এর পেছনে অন্য গাড়িকেও টেনে নিয়ে যেতে পারে। এই ধরনের বাস বর্তমানে মানুষের মনোরঞ্জনের জন্যই ব্যবহার করা হচ্ছে। তবে চাইলে এটি সড়কে অন্যান্য গাড়ির মতোই চালানো সম্ভব। আপনি ভাবছেন এই বাসে 20 জন মানুষকেই বসতে হবে, তা না হলে গাড়ি চলবে না। আসলে মাত্র 4 জন লোক হলেও গাড়িটি অনায়াসে চলতে পারবে। এই গাড়িটি উল্টোভাবেও অনায়াসে চালানো যায়। অ্যারিভলকো INC। এই অদ্ভুত বাহনটি আপনাকে রীতিমতো চমকে দিবে। এটা সাইকেলের মতোই, কিন্তু এই ডিজাইনটা একেবারেই ভিন্ন। মানুষ শুয়ে শুয়ে এই গাড়িটি চালায়। গাড়িটিতে চালক তার সুবিধা মতো শোয়ার পরে উপর থেকে একটি ঢাকনার মতো অংশ লাগিয়ে দেওয়া হয়। এর ফলে গাড়িটি যখন চলে তখন মনে হয় কোনো রকেট বাতাস ভেদ করে দ্রুত গতিতে চলে যাচ্ছে। আপনি হয়তো ভাবছেন উপর দিয়ে এটা লাগানোর ফলে চালক হয়তো বাইরের কিছুই দেখতে পাবে না, কিন্তু এমনটা নয়। আসলে এর ভেতরে একটি স্ক্রিন আছে, যেখানে বাইরে থাকা ক্যামেরার মাধ্যমে বাইরের দৃশ্য দেখা যায়। তাই চালক খুব সহজেই সবকিছু নিয়ন্ত্রণ করতে পারে। এই বিশেষ সাইকেলটিকে বর্তমানে শুধু এই বিশেষ প্রতিযোগিতার জন্যই ব্যবহার করা হয়। এটি এখনও সাধারণ মানুষের ব্যবহারের জন্য উন্মুক্ত করা হয়নি। দি বাইস্যাম্পেল। অসাধারণ সাইকেলটিকে হঠাৎ দেখলে সাধারণ মনে হতে পারে, কিন্তু লক্ষ্য করে দেখুন এর মধ্যে কোনো চেইন নেই। আসলে প্যাডেলটি চাকার সাথে লাগানো আর টায়ারগুলোর মধ্যে খুব বেশি দূরত্ব নেই, যার ফলে সাইকেলটি আকারে অনেক ছোট দেখা যাচ্ছে। তাই যে কোনো ছোট জায়গাতেও সাইকেলটির সাহায্যে খুব সহজেই মোড় ঘোরানো যাবে। কম জায়গাতেও এই সাইকেলটি চালানো যায়। তবে প্রথমে চালানোর সময় কিছুটা অদ্ভুত লাগে, কারণ এটা অনেকটাই ভিন্ন। তবে যখন মানুষ এই সাইকেলটি চালাতে চালাতে অভ্যস্ত হয়ে যায় তখন অন্য সাইকেলের তুলনায় এই সাইকেলটি তার কাছে বেশি ভালো লাগে। সাইকেলের মধ্যে চেইন লাগানোর মতো কোনো ঝামেলাই নেই। প্রিয় দর্শক, আপনিও কি কখনো সাধারণ কোনো জিনিস দিয়ে বিশেষ কিছু তৈরি করার চেষ্টা করেছেন? যদি করে থাকেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে লিখে জানাবেন।